রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো চন্দন যাত্রা এবং নৌকা বিলাস একসঙ্গে পালন করা হয়েছে কানাই সোনার। তো তার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন যে কানাই সোনার চন্দন যাত্রা এবং নৌকা বিলাসের ভিডিও। তো আমাদের Aadorer Kanailal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের কানাই সোনার নৌকা কেলি এবং চন্দন যাত্রা। তো কানাই সোনা চন্দন মেখে নৌকায় বসেছে। এখানে আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন যে অন্যান্য বছরে আমরা কি সুন্দরভাবে সাজাই, এবছরে তেমনভাবে সাজানো হয়নি, তেমন কৃত্রিম পুকুরও বানানো হয়নি।
সব গোপুরা একসঙ্গে থাকলে কত ভালো লাগতো।
বড় ডেচকি ছিল, সেই ডেচকির মধ্যে জল দেওয়া হয়েছে, দিয়ে আরও একটা ছোট্ট পিতলের ডেচকি ছিল, সেই ডেচকির মধ্যে সোনাকে বসানো হয়েছে এবং অনেক গোপু সোনা সবাই একসঙ্গে বসেছিল। তো তারপরে একটা মহা সংকীর্তন হয়, তারপরে সেখানে ভোগ লাগানো হয়। দ্বাদশ মহাজনকে উদ্দেশ্য করে দ্বাদশ মালসা ভোগ লাগানো হয়েছিল কানাই সোনাকে, আর দ্বাদশ গোপালও ছিল। তো সত্যি আমারও আর একটা স্বপ্ন পূরণ হলো। আমার খুব ইচ্ছা ছিল যে অনেক গোপু সোনাদেরকে নিয়ে আমি একদিন বনভোজনের মতো একটা ভোগ লাগানো হবে, তো সেটা পূর্ণ হলো। আমার দ্বাদশ গোপাল সহ সমস্ত কিছু সুন্দরভাবে কাটানো হলো। তো এরকম নৌকা বিলাস এবং চন্দন যাত্রায় শুভ মহা উৎসব পালন করা হয়েছে। তো কেমন লাগছে আমার সোনাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসছি আমরা পরের ভিডিওতে। রাধে রাধে।